উৎসবের শাড়িতে রঙিন নায়িকা বিদ্যা সিনহা মিম। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরার নতুন কিছু ফটো শেয়ার করেছেন। তার ঐতিহ্যবাহী এই লুক মুহূর্তেই ভক্তদের মন জয় করেছে। শাড়ির শোভা ও মিমের সাবলীল উপস্থিতি ভক্তদের চোখে এনেছে এক ভিন্ন আবেদন। ভক্তরা মন্তব্য গড়ে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন অভিনেত্রীকে। অনেকে লিখেছেন, শাড়িতেই মিম সবচেয়ে সুন্দর। আবার কেউ কেউ বলেছেন, বাংলাদেশি ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার সেরা মেলবন্ধন nayika Mim. শাড়ি পরিহিত এই ফটো এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে উঠেছে, যা প্রমাণ করে মিম শুধু সিনেমা নয়, ফ্যাশন দুনিয়াতেও সমান জনপ্রিয়। শারদীয় দুর্গাপূজার আনন্দে রঙিন হয়ে উঠেছেন জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। এই উৎসবে শাড়ির সাজে মুগ্ধ করেছেন ভক্তদেরও। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, মিম ঐতিহ্যবাহী শাড়িতে সেজেছেন পুরো উৎসবের আমেজে। শাড়ির রং আর গয়নার সাদৃশ্য তার লুকে এনেছে বাড়তি সৌন্দর্য। মিষ্টি হাসি আর আভিজাত্যপূর্ণ উপস্থিতিতে তিনি যেন হয়ে উঠেছেন পূজার আবহে বিশেষ আকর্ষণ। ভক্তরাও কম যাননি, ছবিগুলো দেখে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন কমেন্ট বক্সও। অনেকে লিখেছেন, মিম মানেই অনবদ্য সৌন্দর্য। বিয়ের পর থেকেই রূপালী পর্দা থেকে অনেকটা নিজেকে সরিয়ে নিয়েছেন এই নায়িকা। দেখা গেছে বিয়ের পর হানিমুন দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, তবে ফটোশ্যুট, বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছেন তিনি। থেমে নেই তার কেরিয়ারের কাজগুলো। রূপালী পর্দায় হাতে গোনা দুই থেকে তিনটি সিনেমায় বাজিমাত ঘটিয়েছেন এই নায়িকা। বর্তমান বাংলা সিনেমা অনেকটাই বিলুপ্তির পথে, এমনটাই বলছেন দর্শকরা। সুপারস্টার নায়ক শাকিব খান ছাড়া আর কোনো অভিনেতা অভিনেত্রীদের তেমন সিনেমা আসছে না ঈদ ছাড়াও, যার ফলেই নায়িকা বিদ্যা সিনহা মিম তিনি রূপালী পর্দা থেকে, সিনেমা থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে রাখলেও কাজ করছেন বিজ্ঞাপনে। অনেক অভিনেত্রীরাই ব্যস্ত সময় পার করছেন নাটকে, অনেকেই সময় দিচ্ছেন ইউটিউবে, অনেকেই কাজ করছেন ফেসবুকে। বিদ্যা সিনহা মিম বিয়ের পর তার স্বামীর সঙ্গে ঘুরে বেড়ানোর কিছু ফটো সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। সেই ফটোতে অনেকে বলছেন, এই নায়িকার সঙ্গে শাকিব খানের কোনো সিনেমা হলে অনেক ভালো লাগতো। অনেকেই অনেকের মতামত জানিয়েছেন। তো যদিও শাকিব খান দেশের বাইরে অনেক নায়িকাদের নিয়ে সিনেমা করছেন, বিদ্যা সিনহা মিম পরাণ সিনেমা করেছেন। এর পূর্বে শরীফুল রাজের সঙ্গে অসাধারণ জুটি হয়েছিল, তবে পূজায় তিনি মুগ্ধতা ছড়াচ্ছেন বারবার।